হাই ব্রিয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা চ্যালেঞ্জিং ভিডিও হইতে যাইতেছে। আজকের কিন্তু একটা শক্তি পরীক্ষা। তো শক্তি পরীক্ষাটা হলো এটা যে দুইজনের ভিতরে, তো আসাদ আর আইনের ভিতরে একটা কম্পিটিশন হইতে যাইতেছে, যে এখানে মিস্টার টুইস্ট, পটেটো ক্র্যাকার্স, তারপরে স্টিক্স, তারপরে রেইন চিপস, তারপরে ইয়াকু মিলস। তো এইগুলোর ভিতরে ওরা দুজনে মানে একটা থাপড় দিয়ে ফাটাইতে পারবো। এখন ওদের কাছে জিজ্ঞেস করবো যে ওরা কোনটা কি করতে পারবো। তো আইরিন, তুমি এক থাপড় দিয়ে কোনটা ফাটাইতে পারবা? এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ভিডিও। যদি এক থাপড় দিয়ে ফাটাইতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য এই পাঁচশো টাকা কিন্তু পুরস্কার আছে, যদি এক থাপড়ে ফাটাইতে পারো। তারপরও চান্স আরেকটা দিব। তো আসাদ, তুমি কোনটা ফাটাইবা এক থাপড় দিয়া? আচ্ছা ঠিক আছে, যাক, আসাদ স্টিক্স আর আইনোলজিয়া মিস্টার টুইস্ট। তো আমাদের শক্তি পরীক্ষাটা কিন্তু এখনই হয়ে যাব, তো একটু ওয়েট করতে হবে। তো এটি সাইড করে নিই আমি। তো মিস্টার টুইস্ট, তো আইরিন দেখতেছি, হ্যাঁ তোমার স্টার্ট করো, তুমি তোমার ইচ্ছা মতো তুমি ফাটাও। যাক, এক চান্স হয়ে গেছে। তো আরেক চান্স কি তুমি চাও নাকি? আচ্ছা তাহলে আরেক চান্স তুমি মারো। তার মানে আইরিন কিন্তু ব্যর্থ হয়ে গেছে। দেখেন সামান্য মিস্টার টুইস্ট, এটা কিন্তু আইরিন কিন্তু পারে নাই। তো আসাদ, তুমি কি এটা ফাটাইতে চাও না স্টিক্স ফাটাইতে চাও, কোনটা? আচ্ছা স্টিক্স, স্টিক্স। আচ্ছা যাক, আসাদ কিন্তু খুবই এক্সাইটেড। হুম, তার মানে শেষ, আসাদের ইয়েও শেষ, পারতেছে না। তো ওদের দোনোজনের জন্যই কিন্তু আমি কিন্তু পাঁচশো করে রেখে দিয়েছি যে এক একটা ফাটাইতে পারলে কিন্তু পাঁচশো টাকা পুরস্কার, কিন্তু ওরা দোনোজনই ব্যর্থ। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।